Hi guys, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। সারা দিন কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়েই চলেছে। আর এই বৃষ্টির দিনে বিকেলবেলা একটু গরম গরম চা আর তার সাথে এই রকম মুচমুচে ছেড়ে ভাজা, বিকেলটা কিন্তু জাস্ট জমে যাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে চিড়ে ভাজার একটা রেসিপি। তবে দোকানের থেকে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে খেতে। আর কি কি দিয়ে বানাবো সেটা অবশ্যই তোমাদেরকে বলে দেবো, ছোটো ছোটো টিপসও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। শুধুমাত্র একদিন খাবার জন্য না, তোমরা এটাকে বানিয়ে দুই থেকে তিন মাসের মতো রেখে দিতে পারবে। অবশ্যই কিন্তু টিপসগুলো ফলো করতে হবে। তো প্রথমেই চলে যাব একটু ছাদে, তোমাদেরকে আমার ছাদটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু ভীষণ ভালো লাগে চায়ের সাথে একটু মুচমুচে কিছু খেতে। তো যেহেতু কারি পাতাটা ছাদে ছিল, তাই ভাবলাম তোমাদেরকে ছাদটা ঘুরিয়েও দেখাই আর একটু কারি পাতাটা নিয়ে চলে আসি। আর গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তো এখান থেকে আমি দু একটা পাতা তুলে নিলাম। তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আর একটা টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে এটাকে শুকনো করে নেব। আর কি কি লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর চিড়ে ভাজার জন্য অবশ্যই তো চিড়ে লাগবে। তো চিড়েটা আমি এখানে বড় বাটির হাফ বাটি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। লাগছে বাদাম, আর বাদামটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। আর শুকনো লঙ্কা লাগছে, শুকনো লঙ্কা আমি এখানে চারটা নিয়েছি। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিও, অনেকে অনেক ঝাল খেতে পছন্দ করে, সে সেক্ষেত্রে লঙ্কাটা একটু বাড়িয়ে নেবে। আর কারি পাত্রা দেখো ড্রাই করে নিয়েছি, আর আর দু পিস আলু নিয়েছি। আর আলুগুলো কিন্তু খুবই ছোটো ছোটো নিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো, এখানে কোনো মাপের ব্যাপার নেই, যেটা তোমাদের ভালো লাগবে সেটা একটু বেশি করে দিও। তো দেখো বড় একটা গ্লেডার আছে, সেটা দিয়েও তোমরা কেটে নিতে পারো, বা যেটা দিয়ে আমরা আদা টাদা সাধারণত কুড়ে থাকি ছোটো যে গ্লেডারটা, সেটা দিয়েও তোমরা কেটে নিতে পারো। তো ছোটো দিয়ে কাটলে কি হবে, একদম ঝুরি ঝুরি তৈরি হবে, আর আলুটা ঝুরি হলে বেশ খেতেও ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে এটা কুড়ে নিচ্ছি আমি। আর সাথে সাথে কিন্তু জলে দিয়ে দিতে হবে, নাহলে আলুটার মধ্যে কালো একটা রং চলে আসবে। আর যদি মনে হয় তোমরা বাইরে থেকে কোনো ঝুড়ি অ্যাড করতে চাও, সেক্ষেত্রে বাইরে যে প্যাকেটগুলো পাওয়া যায় দই বড়াতে দেওয়ার জন্য যে ঝুড়িটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই ঝুড়িটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো আলুগুলোকে সব ভালো করে কুড়ে নিয়েছি। এখন খুব ভালো করে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নেব। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার জলটাকে হাতের সাহায্যে চিপে চিপে এই থালার মধ্যে দেখো একটা রুমাল, পরিষ্কার রুমাল দিয়ে দিয়েছি, সেই রুমালের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা জল যেটা থাকবে একদম ঝরে যাবে আর আলুটা একটু শুকনো হয়ে যাবে।
আর আলুটা ভাজার সময় একদম মুচমুচে তৈরি হবে। তো পুরো আলুটাই দেখতে পাচ্ছ আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তাহলে দেখবে অনেক দিন তোমরা এটা স্টোর করে রেখে খেতে পারবে। আলুটা যতক্ষণ শুকনো হচ্ছে, আলুটাকে আমি একটু ফ্যানের তলায় রেখে দিয়েছি, ততক্ষণ বাকি জিনিসগুলো ভেজে নেব। তার জন্য দেখো আমি একটা মাঝারি সাইজের কড়াই নিয়েছি, আর কড়াইয়ের অর্ধেকটার একটু কম তেল দিয়ে দিয়েছি, কারণ যখন ভাজবো সেটা উপর দিকে ওঠার ফলে বাইরে তেলটা পড়ে যেতে পারে। তাই ঠিক যেই পরিমাণ আমি তেল দিচ্ছি এই পরিমাণ তেলটা তোমরা দিয়ে দেবে। আর অবশ্যই সাদা তেল ব্যবহার করবে, যে কোনো ভাজা জিনিস কিন্তু সাদা তেলে একটু বেশি ভালো লাগে। তো তেলটা খুব ভালো করে গরম করে নেবে, আর অবশ্যই কড়াটাও একটু আগে গরম করে নেবে। এবার দেখো এই ছাঁকনিটা আশা করছি সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকমের জল না থাকে। তো এটাও একটু আগে দিয়ে দিলাম, যাতে এটাও খুব ভালোভাবে তেলের মধ্যে গরম হয়ে যায়। তো তেলটা একটু চেক করে নেবে গরম হয়েছে কি না, তারপর বাকি জিনিসগুলো ভাজবে। তো আমি একটা পাতা দিয়ে দেখে নিলাম যে তেলটা এসেছে কি না। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তো এখন কারি পাতাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তবে কারি পাতাটা খুলে ভাজার দরকার নেই, এভাবে ডাঁটি সমেত ভেজে নেবে, তাহলে তুলতে সুবিধা হবে, আর পরে এটাকে তখন ছাড়িয়ে নিলেও চলবে। এবার দেখো দুই থেকে তিন মিনিট ভাজার পর এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আর আঁচটা এখন কিন্তু মিডিয়াম আঁচেই আছে। এবার ভেজে নেব বাদামগুলো। তো একইভাবে বাদামগুলোও ভেজে নিচ্ছি। আর এই ছাঁকনিটার সাহায্যে এই জন্যই ভাজা যাতে তুলতে সুবিধে হয়। অনেক সময় কি হয়, কড়াই ভাজলে কড়াইয়ের মধ্যে চারিপাশে ছড়িয়ে যায়, তো তখন তুলতে অনেকটাই অসুবিধা হয়। তো বাদামগুলো ভেজে নিয়েছি। আর দেখো লঙ্কাগুলো কিন্তু আমি ভেজে এখানে দিয়ে দিলাম। বোটাটা এখন ছাড়াইনি, আমি পরে ছাড়িয়ে নেব। এবার চিঁড়েটা ভেজে নেব। তো এক মুঠো চিঁড়ে নিয়েছি, হাতের মাপে দেখতেই পাচ্ছ কতটা নিয়েছি। তো অল্প অল্প করে দিয়েই ভাজতে হবে, বেশি দিয়ে দিলে কিন্তু ভালো করে ভাজা হবে না। আর দেখো প্রত্যেকটা চিঁড়ে কত সুন্দর ফুলে উঠেছে। আর এই সময় কিন্তু অবশ্যই লবণটা অ্যাড করে দিতে হবে, যতটা পরিমাণ লবণ লাগবে ততটা নিয়ে তোমরা চারিপাশে ছড়িয়ে দেবে। আর আঁচটাকে কিন্তু একদমই কমে রাখতে হবে এই সময়, নাহলে চিঁড়েটা চারিপাশ থেকে লাল হয়ে যেতে পারে আর এরকম সাদা ভাবটা তখন কিন্তু থাকবে না। তো দেখো কতটা সুন্দরভাবে চিঁড়েগুলো ফুলেছে দেখতেই পাচ্ছ। তো তেলটাকে আমি খুব ভালো করে এখানে ঝরিয়ে নিচ্ছি কিছুটা, তারপর যে পাত্রটাতে সব কিছু রাখছি আমি ওটাতে ঢেলে নেব। আর টিস্যু পেপারটা এই জন্যই দেওয়া, কারণ টিস্যু পেপারটাতে অনেকটাই তেল কিন্তু টেনে নেবে। তো বাকিগুলো এভাবেই ভেজে নেব। আর অবশ্যই লবণটা অ্যাড করতে ভুলবে না। আঁচটাকেও কিন্তু কমিয়ে রাখতে হবে। আর হাতের ঠিক মুঠো করে যেভাবে দেখালাম এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। তো এই চিড়ে ভাজাটা কম তেল দিয়েও ভাজা যায়, তবে সেই রেসিপি তোমরা যদি চাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব। তবে এটা খেতে বেশি বেটার লাগে সেটার থেকে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। একদিকে চা বসিয়ে তোমরা একদিকে কিন্তু এই চিঁড়ে ভাজাটা ভেজে নিতে পারবে।
এবার আলুগুলো ভেজে নেওয়ার পালা। এই সময় কিন্তু আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, আর যেই টিপসগুলো বলছি সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ডিটেলসে বলে দিচ্ছি। আর এখানেও কিন্তু অল্প একটু লবণ অ্যাড করে দিতে হবে আলুটা ভাজার সময়, নাহলে কিন্তু আলুটার মধ্যে লবণ ঢুকবে না, খেতে ভালো লাগবে না। পরে কিন্তু এটার মধ্যে কোনো রকমের লবণ অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু বেশি দিন এটা রেখে তোমরা খেতে পারবে না। আর আলুটাকে বারবার নাড়াচাড়া করে চারিপাশ থেকে কিন্তু ভেজে নিতে হবে, না হলে লাল হয়ে যেতে পারে এক পাশটা, আর এক পাশটা ভালোভাবে ভাজা হবে না। খুবই সহজ একটা রেসিপি। তো বাইরে থেকে তো মাঝে মধ্যে আমরা চিড়ে ভাজা কিনে খাই, তবে বাড়িতে এভাবে বানিয়ে রেখে তোমরা বাচ্চাদেরকেও টিফিনে অল্প করে দিতে পারো। বিকেলবেলা চা কফির সাথে বয়স্ক মানুষরা থাকে তাদেরকেও তোমরা দিতে পারো। আমি তো এটার মধ্যে অনেক কিছু দিয়ে স্পেশাল করেছি, তোমরা চাইলে বাকি জিনিসগুলো কিন্তু স্কিপও করতে পারো, যেমন বাদাম বা কারি পাতা যদি না থাকে নাও দিতে পারো। তবে সমস্ত কিছু দিলে খেতে ভালো লাগে এই আর কি। তো আলু ভাজাটা দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে বুঝতেই পারছো তোমরা। তো এখন আমি যে পাত্রটার মধ্যে ছিঁড়ে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে নিলাম। একটু উপর থেকে ছড়িয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো বাকিগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। তো লবণটা অ্যাড করতে মোটেও ভুলবে না, তো লবণটা একটু অ্যাড করে দেবো এখানে। আর এভাবেই কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। তো দেখো এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, আর বাবলসটা একদমই বন্ধ হয়ে গেছে। তো এখন আমি যে পাত্রটার মধ্যে রেখেছিলাম ওটার মধ্যে ট্রান্সফার করে দিলাম। এখানে কিছুটা ছোলাও আমি অ্যাড করছি, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। তো হাজব্যান্ড এসে বলল যে একটু ছোলা অ্যাড করবে না, ছোলা দিলে বেশ ভালো লাগে খেতে, যে যেটা পছন্দ করে আর কি। তো ভাবলাম রোদে তো দেওয়া ছিল না, ফুটবে কিনা জানি না, তো অল্প একটু দিয়ে দেখলাম যে এটা ভাজা যায় কি না। তো এটা কিন্তু অপশনাল একদমই, তোমরা চাইলে দিতেও পারো, স্কিপও করে যেতে পারো। তো দুই থেকে তিন মিনিট পর দেখো ওপর দিকে ভেসে উঠছে ছোলাগুলো। তো কিছু ছোলা নিচেই কিন্তু রয়েছে যেগুলো মানে ফুলছে না। এগুলো যদি একবার রোদে দেওয়া যেত তাহলে কিন্তু সবকটা ছোলা সুন্দরভাবে এভাবে ফুলে যেত। তো এখন দেখো আমি তুলে নিচ্ছি, আর যেই ছোলাগুলো ভালো করে ফুলেছে সেগুলোই কিন্তু আমি এখানে দেবো, আর বাকিগুলো দেবো না। এখন চিড়ে ভাজার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। যেহেতু ছোটো পাত্রে আমি সব কিছু রেখেছিলাম তাই মিশাতে একটু প্রবলেম হতে পারে, ওই জন্য একটা বড় পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি যাতে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিতে পারি। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা কিন্তু আওয়াজ শুনেই বুঝতে পারছো। দারুণ লাগে চা কফির সাথে খেতে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে।
তো কারি পাতাগুলো তো গোটা গোটা ভেজেছিলাম, আর লঙ্কাগুলোও তাই, তো বোটাগুলো ছাড়িয়ে নিলাম আর কারি পাতাগুলো ছাড়িয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর আলুর ঝুড়িগুলো ওপর দিকে ছিল, তো সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে মাখিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে তোমরা যদি কোনো মশলা অ্যাড করতে চাও করতে পারো, তবে আমার প্লেনটাই কিন্তু বেশি ভালো লাগে। আর কতটা দেখো মুচমুচে হয়েছে, কতটা সুন্দর হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো হাত দিয়ে দেখবে, যখন দেখবে ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, তারপর একটা কাচের বয়ামে রেখে, অবশ্যই যেন এয়ার টাইট হয়, কাচের বয়ামে রেখে বন্ধ করে রেখে দেবে।
আর বিকেলবেলা যখনই চা খেতে বসবে তখন একটু করে বের করে বাটির মধ্যে নিয়ে তোমরা এটার মজা নিতে পারবে। কাচের বয়াম ছাড়াও তোমরা যে কোনো বয়ামে রাখতে পারো, অবশ্যই যেন এয়ার টাইট হয়, হাওয়া লেগে গেলে এটা কিন্তু মিইয়ে যাবে। তো সমস্ত চিঁড়েটা কিন্তু আমার এই একটা কৌটোর মধ্যেই ধরে গেছে। তো এখন ভালো করে মুখটা চাপা দিয়ে রেখে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে।
আর চ্যানেলে তোমরা কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। বিকেলবেলায় গরম গরম এক কাপ চা আর এক বাটি চিঁড়ে ভাজা মাইন্ডটাকে কিন্তু একদম রিফ্রেশ করে দেবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।